আপনি কি জানেন প্রতিদিন দাঁত ব্রাশ করলেও জিহ্বা পরিষ্কার না করলে মুখ থেকে বাজে গন্ধ বের হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব জিহ্বা পরিষ্কার না করার আসল ক্ষতি আর সমাধান কি। আমরা যখন শুধু দাঁত ব্রাশ করি তখন দাঁতের উপরকার ময়লা বা প্লাক তো পরিষ্কার হয়, কিন্তু জিহ্বার উপরে একটা সাদা বা হলদেটে স্তর জমে থাকে, যেটাকে বলে টাং কোট। এই স্তরের ভেতরে জমে যায় খাবারের কণা, মৃত কোষ আর ব্যাকটেরিয়া। এর ফলে এগুলো থেকে বের হয় সালফার যৌগ, যেটাই আসলে মুখের বাজে গন্ধের প্রধান কারণ। শুধু গন্ধ নয়, জিহ্বা পরিষ্কার না করলে আরও কিছু ঝুঁকি বাড়ে, যেমন স্বাদ কমে যাওয়া, খাবার তেমন সুস্বাদু না লাগা, মাড়ির সমস্যা ও দাঁতের ক্ষয় হওয়ার ঝুঁকি বৃদ্ধি, এমনকি মুখ শুকনো লাগা বা অস্বস্তি অনুভূত হওয়া। তাহলে এর সমাধান কি? প্রতিদিন দাঁত ব্রাশ করার পর জিহ্বা পরিষ্কার করুন। ব্যবহার করতে পারেন tongue cleaner বা সফট ব্রাশ। খুব জোরে ঘষবেন না, নরমভাবে করুন। আর প্রচুর জল পান করুন যাতে মুখ শুকনো না হয়। তাহলে বুঝতেই পারছেন, মুখের দুর্গন্ধ এড়াতে শুধু দাঁত ব্রাশ করাই যথেষ্ট নয়, জিহ্বা পরিষ্কার করাও সমান জরুরি। আপনারা কি নিয়মিত জিহ্বা পরিষ্কার করেন? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।